আজ লোকসভা নির্বাচনের ফলাফল দিল্লির মসনদে বসার লড়াই। মুর্শিদাবাদ জেলার মোট চারটি গণনা কেন্দ্র থেকে ভোটের ফলাফল ঘোষণা হতে চলেছে আজ। মুর্শিদাবাদ কেন্দ্রের গণনা হচ্ছে বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে। বহরমপুর লোকসভা কেন্দ্রের গণনা হচ্ছে বহরমপুর গার্লস কলেজে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের গণনা হচ্ছে জঙ্গিপুর পলিটেকনিক কলেজে। পাশাপাশি বহরমপুর কলেজে গণনা হচ্ছে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের। সব মিলিয়ে এই মুহূর্তে জেলার তিনটি লোকসভা কেন্দ্র ও একটি বিধানসভা কেন্দ্রের নির্বাচনের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা রয়েছে জেলার প্রত্যেক রাজনৈতিক মহল সহ জেলাবাসীর মধ্যে।
ও ওই এর তোমার তোর ওই তোমার কি বলে ওই লোকসভা ওয়াইজ যেটা সেটাই এখানে।
সোহেলদা একটু পিছনে সরে আসুন। সোহেলদা একটু পিছনে সরে আসুন। এদিকে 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 সাইড সাইড দিয়েছেন।
কারোর কাছে মোবাইল নেই।
হুম।